আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মেহেদীর ব্লগটার ভিডিও। তো আজকে আমি কথা বলবো আপনারা কিভাবে সাসপেনশন ক্লিন বা সাসপেনশন সার্ভিসিং করবেন, অর্থাৎ এই যে ডাম্পারও বলে অনেকে, এই ডাম্পার কিভাবে কি করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এটা হচ্ছে এক্সিএম সাসপেনশন। তো যে কোনো সাসপেনশনই আপনারা এই ভিডিওটা দেখলে করতে পারবেন, রকশপ আর যে কোনো সাসপেনশন হোক, কিন্তু ইয়ার সাসপেনশন বাদে। তো দেখতে পাচ্ছেন, তো যাদের সাসপেনশন কম ডাবতেছে বা পানি ঢুকছে এবং কি কালি বার হচ্ছে, এই জন্য এটা ভিডিওটা। তো প্রথমে আপনাদের যে জিনিসটা করতে হবে, কুইক ক্লিনজিংটা খুলে নিতে হবে। আমি কুইক ক্লিনজিংটা আগে থেকে খুলে রাখছি, ভিডিও শর্ট হওয়ার থেকেই খুলে নিয়ে এগুলো যাতে না হারে একটা ভালো জায়গায়। চাক্কাটা আপনারা সুন্দরভাবে খুলে নেবেন। চাকা খুলে নেওয়ার পরে আপনারা আপনাদের যে ব্রেকটা আছে, এই যে ব্রেকটা আছে, এই ব্রেকটা আপনারা খুলে নেবেন। এই ব্রেকের কেবলটা বা এই ব্রেকগুটারই খুলে নেওয়া লাগবে, খুলে নেবেন সুন্দরভাবে। হ্যাঁ, আমাদের খুলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা করব হচ্ছে এই জায়গাটার যে এই যে কেবলটা লাগানো আছে, এটা আমরা খুলে নেব। আমরা এটাও সুন্দরভাবে খুলে নেব। ক্যামেরা এই ভিডিওটা একটু খারাপ হতে পারে, কারণ হচ্ছে আমার কাছে কোনো ক্যামেরাম্যান নাই এবং কি ক্যামেরার স্ট্যান্ডটা আমার চুরি হয়ে গেছে, এই জন্য আমি এক হাতে ভিডিও করতেছি, এক হাত দিয়ে কাজ করতেছি আর কি। কেবলটা খুলে নেওয়া হয়ে গেছে আমাদের। আর এই কেবলটা আপনারা সুন্দরভাবে সাইডে রাখবেন। আর আপনারা যাতে সামনের ব্রেকে পা বা হাত যাতে না পড়ে, তাহলে আপনাদের এই ব্রেকটা চেপে যাবে, তাহলে সমস্যা হবে। অ্যান্ড তারপর আমরা এই যে দুইটা বোল্ট আছে, এই বোল্টগুলো আমরা সুন্দরভাবে খুলে নেব। তো এখানে আমি 10 নাম্বার গুটি ইউজ করতে পারেন, তো আমার কাছে 10 নাম্বার গুটিটা নাই, আমি সেলাই রেঞ্জ ব্যবহার করে এটা খুলে নিচ্ছি। আমরা সুন্দরভাবে নাটটা খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার গুটিটা আর কি হেরে গেছে, এই জন্য আমি স্লাইডে খুলে নেওয়ার পরে হাত দিয়ে সুন্দরভাবে পেঁচতে পেঁচতে খুলে নিচ্ছি। আর কি অনেক দিন ধরে এই সাসপেনশনটা সার্ভিস করা হয় না, এই জন্য একটু সমস্যা হতে পারে। এই পাশেরটা আমরা খুলে নেব স্লাইস ব্যবহার করে। একটু খুলতে একটু কষ্ট হতে পারে, কারণ আমার কাছে গুটি নাই।
খুলে নিচ্ছে আস্তে ধীরেই, এটা ধীরে করবেন কাজ, কারণ পেঁচ কেটে গেলেই আপনার আর গোটাল সাসপেনশনটাই বাতিল। আমার একবারে এটারই পেঁচ কেটে গেছিলো সার্ভিস করতে নিয়ে, তো তারপরে আমি অনেক কষ্ট করে আর কি এই প্যাঁচ কেটে নিয়ে এসে লাগাইছি। আমাদের দুই পাশের নাটি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এইটা ধরে আমরা জোরে টান দেব। তো প্রথম প্রথম একটু খুলতে চাবে না, প্রথমে আমরা হালকা করে একটু এইভাবে করলে হয়ে যাবে, হালকা করে একটু বাড়ি দিয়ে নেবেন। তাই এরকম করে ভালো করে টান দিবেন, তাহলে খুলে আসবে। তো এখন আমরা সুন্দরভাবে টান দেবো এই দুইটা নাট বসে যাওয়ার পরে। সাসপেনশনের অবস্থা দেখেন গাইস, একদম জং পড়ে গেছে গাইস, এখন তো জং পড়ে গেছে আর কি। আর যে কুয়াশা, আমি সাইকেলটা আর কি বাইরে রাখি, কুয়াশার পানি ঢুকে ঢুকে নষ্ট একদম। এই পাশেরটা আরও দেখেন, এই পাশেরটার এটার ভিতরে কি এটা, হ্যাঁ কোথায় থেকে গেল এটা, অবস্থা একদম খারাপ, এগুলো ফেলে দেন। এখন আমরা সুন্দরভাবে এই সাসপেনশনটা ক্লিন করে নিচ্ছি একটা ভালো কাপড়ের মাধ্যমে, একদম ভালো করে, যেহেতু এটা কিছুদিন পর, বেশি দিন পর পর সার্ভিস। এই সাইডে একটু জং পড়ে গেছে, এটা আমি ক্লিন করব, সমস্যা নাই। এই বাবা, শীষ পেপার লাগবে একটু ঘষতে, যে জায়গাগুলো একটু জং পড়ে গেছে ওই জায়গাটা আপনারা ঘষবেন। আবার এটা WD-40 দিয়ে ক্লিন করলে ভালো হয়, জং একদম অবস্থা খারাপ। সাসপেনশনটা চেঞ্জ করব, ক্লিন করলে একদম ওকে হয়ে যাবে, সেটা বলতেছি না। স্প্রিং হার্ড আছে, সুন্দর মতন আমরা ক্লিন করে নিচ্ছি। এন্ড আমরা ওই পার্টের ভিতরটাও আমরা ক্লিন করা দেখাবো। তো এখন আমরা প্রথমে এটা আমরা শীষ পেপার দিয়ে ঘষে নিচ্ছি, তো দেখতে থাকুন। তো সুন্দরভাবে আমরা শীষ পেপার দিয়ে ঘষে নিছি, দেখতে পাচ্ছেন এখন চকচক করতেছে আর কি।
তো এখন আমরা আমাদের ওই পার্টটা ক্লিন করব। তো এটা আগে নিয়ে হাতের কাছে, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই পার্টটা চলে এসেছে। তো এখন আমরা এটা অনেকে আছে এই সিল যেটা, এই দুই পাশে সিল থাকে, এই সিলটা অনেকে আছে এই দিক দিয়ে খুলে ফেলে। তো খুলে ফেলার পর আবার লাগায়, কিন্তু এটা একদম শক্তিতে লাগে না, মানে হালকার উপর ঝাপসা করে লাগে থাকে। তো এই জন্য আপনারা কিছুদিন পর পর দেখতে পারবেন এটা উঠে আসবে, এটা কেউ খুলবেন না। তো এটা লাগানো অবস্থায় আমরা সার্ভিস করব। এটা আমরা তেল দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আমরা সুন্দরভাবে এটার ভিতরে ক্লিন করে নেব, যেগুলো ময়লা টয়লা আছে। তো এই পাশে এই পাশে সুন্দরভাবে ক্লিন করে নেব। অ্যান্ড এই সিলটা জীবনেও তুলবো, কখনো তুলতে হবে না। অ্যান্ড আমি কিন্তু নিচের পার্ট আজকে খুলবো না, আজকে শুধু উপর পার্টটাই আজকে দেখাচ্ছি আমি ভিডিওতে। তো এখন আমি এটার ভিতরে তেল দেব, তেল দিয়ে পরিষ্কার করব, কেরোসিন তেল। তো আমার কাছে আর কি কেরোসিন তেলটা নাই, তো আমি এখানে আমার কাছে তারফিন আছে আর কি, এই তারফিনটা দিয়ে আমি সুন্দরভাবে ক্লিন করে নেব। তো সুন্দরভাবে দিতে হবে, সুন্দর করে দিয়ে আপনারা ক্লিন করে নেবেন। আমি এক হাত দিয়ে করতেছি দেখে দেখাতে পাচ্ছি না। তো আমাদের সুন্দরভাবে ভিতরে ক্লিন করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তারফিন দিয়ে দেখতে পাচ্ছেন একটা ব্রাশ ইউজ করছি, কতটুকু কালি উঠছে। এখন আমরা এই বাইরের সাইডটা সুন্দরভাবে পানি দিয়ে ক্লিন করব, যাতে ভিতরে না পানি যায়। তো ভিডিওটা একটু আমি কেটে কেটে করতেছি, কারণ যাতে তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যায়। তো
এখন আমরা আমাদের এই কেরাসিন তেল আমরা এটা ক্লিন করে নেব। তো আমরা দুইটাতে সুন্দরভাবে গ্রিস লাগাই দিচ্ছি চারিদিকে এবং কি ওয়াশও করছি। তো দেখতে পারবেন হয়তো বা গ্রিসগুলা, আর একটু ভালো কোয়ালিটির গ্রিস ইউজ করার চেষ্টা করবেন। তো আমার কাছে যে গ্রিসটা ছিল আমি এটা ইউজ করছি। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা ক্লিন করার পর আমি কিন্তু গ্রিস দিচ্ছি, এগুলো আবার ময়লা মনে করেন না, এগুলো কিন্তু গ্রিস। গ্রিস দেওয়ার পরে আমরা এখন লাগিয়ে দেবো সুন্দরভাবে, নাট টাট সব জায়গায় গ্রিস দিছি। আমাদের কাজ পুরো কমপ্লিট। তো বিসমিল্লাহ আল্লাহ বলে লাগাই দিই। হ্যাঁ, লাগানোর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস আমাদের সুন্দর মতন সাসপেনশনের নাটগুলা আমরা টাইট দিছি, আপনারাও দিবেন। তো এখন সাসপেনশনটা চাকা লাগানোর পরে আমরা দেখবো কীরকম কাজ করতেছে। তো আর কাজ করতে আর একটু ময়লা হয়ে গেছে, আমরা আবার পরবর্তীতে আবার ক্লিন করে নেব। তার আগে একটু দেখাই কীরকম কাজ করতেছে।
এটা কিন্তু আমি এক হাত দিয়ে ডাবাচ্ছি, খুবই সুন্দর ডাবছে। তো প্রথম প্রথম একটু এই গ্রিসগুলা বার হয়ে যাবে, আপনারা মুছে মুছে ফেলে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো এখন আমরা চাকা লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমাদের চাকা লাগানো শেষ এবং কি সাইকেলের আমাদের সাসপেনশনটাও এখন ওকে হয়ে গেছে। এখন আমরা দেখাবো কী রকম কাজ করতেছে। আর এগুলা গ্রিস প্রথম প্রথম একটু করে বাড়াবে, তো আস্তে আস্তে মুছে ফেলে দিবেন, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি, খুবই ভালো কাজ করতেছে আমার। দেখুন একটু প্রেশার দিতেই ডাবতেছে আর কি, খুবই ভালো কাজ করতেছে। তো আমি একলাই দেখে দেখাতে পারছি না, তাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করতেছে আর কি। আমি আরেকটু কাজ করে দেখাচ্ছি। তো কাজ করতেছে। এন্ড এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। আর আজকে পর্যন্ত ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।